হঠাৎ করে কি পাশার দান উল্টে গেল? হঠাৎ করে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে অনেক কিছু বদলে গেল। অনেক কিছু বদলে যাওয়ার যে সুর, সেই সুরে আবার এবার দেখলাম যে সরকার এবং জামাত ইসলামের সম্পর্কটা একেবারে উল্টো পিঠে চলে গেল। এতদিন ধরে যে আলোচনা ছিল যে সরকারের সঙ্গে সবথেকে ঘনিষ্ঠ হচ্ছে এনসিপি, জন্মের আগ পর্যন্ত শুধুমাত্র জামাত ইসলামই ছিল, এনসিপি জন্মের পরে জামাত ইসলাম এবং এনসিপি এই দুটো দলকে অবলম্বন করেই সরকার সামনে এগোতে চাচ্ছিল, এরকম সমালোচনা আমরা শুনেছি, কখনো সমালোচনা কখনো আলোচনা এরকম শুনেছি এবং তার কিছু বাস্তবতাও আমরা দেখেছি। নানাভাবে জামাত সরকারের সব কর্মকাণ্ডকে বৈধতা দিয়েছে, প্রশংসা করেছে, পক্ষে বলেছে। হঠাৎ করেই জামাত ইসলাম you turn করলো। আজকে অনুষ্ঠিত যে ঐক্যমত্য কমিশনের বৈঠক, সেই বৈঠক ত্যাগ করেছে তারা, বৈঠকে অংশগ্রহণ করেনি। এক ধরনের প্রতিবাদ হিসেবেই তারা এই বৈঠক ত্যাগ করলো। তার মানে সরকারের সঙ্গে একেবারে নিশ্চিত বিভেদের রেখা তৈরি হলো জামাতের সঙ্গে। কেন এটা হলো, কি হবে আগামীতে, এটাই কি অব্যাহত থাকবে? সরকার এবং জামাত ইসলাম অনেক দূরত্বে অবস্থান করবে? যদি দূরত্বে অবস্থান করে তাহলে সেটা কি জামাতের জন্য খুব ভালো কিছু হবে? বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন কি হতে চলেছে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জামাতের সঙ্গে সরকারের যে সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়লো কিনা, সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল কিনা, আজকে সেরকম কাণ্ডই আমরা দেখেছি। আজকে লন্ডনে বৈঠককে ক্ষুব্ধ হয়েছে তারা, এমনটা জানা গেছে। অর্থাৎ তারেক রহমানের সঙ্গে বিএনপি বিএনপির তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক এবং সেই বৈঠকে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আনা, সেই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে জামাত ইসলাম। এমন কথা, এমন ঘটনা আমরা আজকে দেখতে পাচ্ছি। আজকে তারা ঐক্যমত্য কমিশনের বৈঠক পরিত্যাগ করেছে, সেই বৈঠকে অংশগ্রহণ করেনি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে লন্ডন বৈঠকের মাধ্যমে সরকার এক পেশে হয়ে গেছে, এক পক্ষে চলে গেছে, সরকার আর নিরপেক্ষ নেই, সরকারের নিরপেক্ষতা নষ্ট হয়েছে। তার প্রতিবাদেই তারা অনেক সর্বদলীয় যে ঐক্যমতের কমিশন মানে বৈঠক, সেই বৈঠকে তিরিশটি দলকে আমন্ত্রণ জানালেও অন্যান্য দল অংশগ্রহণ করলেও জামাত ইসলাম অংশগ্রহণ করেনি। কি বলছে তারা? সংবিধান সংস্কারে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপের সংলাপ শুরু হলে তিন দিনব্যাপী সংলাপে তিরিশটি রাজনৈতিক দল ও জোটকে আমন্ত্রণ জানালে হলেও জামাত অংশগ্রহণ করেনি। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা হামিদুর রহমান আজাদ সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি জানিয়েছেন একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি।
সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। অর্থাৎ আজকে যে জামাত যায়নি, সরকার নিশ্চয়ই প্রশ্ন করবে যে জামাত কেন আসেনি, তারপরে তারা জামাতকে প্রশ্ন করবে যে তারা কেন যায়নি, তারা জামাত তাদের অবস্থান পরিষ্কার করবে। জামাত অবস্থান পরিষ্কার করার পরে সরকার যদি তার অবস্থান পরিষ্কার করে যে তারা বিএনপির দিকে ঝুঁকে পড়েনি, তারা যদি প্রমাণ করতে পারে যে তারা নিরপেক্ষ, তাহলে জামাত পরবর্তী দুই দিনের যে মিটিং, সেই মিটিংয়ে যাওয়ার ব্যাপারে ভাববে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে সরকার নিরপেক্ষ আছে, সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়েনি এবং আশা করা আশা করছি জামাত পরবর্তী দুই দিনের মিটিংয়ে অংশগ্রহণ করবে। এই যখন অবস্থা, খুব অল্পতেই বিএনপির সঙ্গে একটা বৈঠকের ফলেই জামাত যখন এরকম অভিমান করছে, গোস্বা করছে, অভিমানই বলা যায়, কারণ সরকারের সঙ্গে জামাতের যে সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্কের প্রেক্ষাপটে এটাকে রাগ কিংবা অন্য কিছু বলা উচিত হবে না, অভিমানই বলা যাবে যে এত ভালো মানে সম্পর্ক, এত ভালো সম্পর্ক রেখে তুমি বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা করছো, তাহলে আমাদের এই সম্পর্কের কি হবে? এরকম অভিমান থেকেই হয়তো তারা যায়নি। কিন্তু জামাত যদি সরকারের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে, তাহলে কি জামাতের কোনো উপকার হবে নাকি জামাতের আখেরে লসই হবে? সম্প্রতি আমরা দেখেছি যে তারা কোর্টের আদেশে নিবন্ধন ফিরে পেয়েছে। তার আগে পর্যন্ত সরকারের সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো ছিল এবং সরকারের প্রতিটি কর্মকাণ্ডে তারা সমর্থন দিয়ে আসছিল। তো ধারণা করা হচ্ছিল যে যেহেতু কোর্টের আদেশটা ঝুলে আছে, সেহেতু সরকারের বিপক্ষে জামাত এই মুহূর্তে কোনো ধরনের কোনো কথা বলতে চাইছে না। সরকারের সঙ্গে সুসম্পর্ক না থাকলে সেটা আদালতে প্রভাব পড়তে পারে, সেরকম কারণেই তারা সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু এখনও কিন্তু আরও অনেক স্টেপ বাকি। তারা এখন পর্যন্ত তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাবে কিনা সেটা নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপরে। সুতরাং সরকারের আস্থার বাইরে যদি তারা চলে যায় তাহলে তাদের দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়াটা কঠিন কাজ হবে হবে বলেই মনে করেন বিশ্লেষকরা। সেই কারণে জামাত সাময়িক অভিমান করলেও সরকারের সঙ্গে দূরত্ব তৈরি করবে না, এমনই বিশ্লেষণ বিশ্লেষকদের। সরকার যখন বিএনপির দিকে ঝুঁকে পড়ছে এমন আলোচনা হচ্ছে, তখন এই আলোচনাও হচ্ছে যে সরকার দেশের বাইরের চাপে পড়েছে। নির্বাচন নিয়ে যে গড়িমসি করছিল সরকার, সেই গড়িমসির ফলে সরকার এক ধরনের চাপে পড়েছে, বাইরের চাপ, সেই চাপে পড়েই বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা করতে বাধ্য হয়েছে যে নির্বাচনটা তারা এগিয়ে নিয়ে আসবে। এটা একটা বড় কারণ। সরকারের আরও অনেক চাপ রয়েছে। বিএনপির সঙ্গে সমঝোতা, নির্বাচন এগিয়ে নিয়ে আসা, এটা যেমন একটা চাপ, আর একটা বড় চাপ রয়েছে, সেটা হচ্ছে যে সরকার যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছে, বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম শুরু করেছে, কার্যক্রম বন্ধ করেছে, সেখানে স্পষ্টভাবে আলোচনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, বিচারের প্রক্রিয়া শুরু হয়নি, যে বিচার শুরুই হয়নি, যে বিচারের প্রক্রিয়া শুরুই হয়নি, সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের কার্যক্রম সরকার স্থগিত করতে পারে না, এই আলোচনা চলছে। কারণ কবে বিচার শুরু হবে, কবে বিচার কার্যক্রম চলবে, কতদিন চলবে, কবে শেষ হবে, সেই শেষ হওয়া পর্যন্ত একটি দলের উপরে নির্বাহী আদেশে এভাবে কার্যক্রম করতে পারে না। যে যেটার আমরা সর্বশেষ গতকালকে জাতিসংঘের উদ্বেগও দেখেছি। জাতিসংঘ সম্ভবত ইউটার্ন করছে এবং সেটাকে নিয়েই আলোচনা তৈরি হচ্ছে যে হঠাৎ করে জাতিসংঘ ইউটার্ন করে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করছে কিনা। জাতিসংঘ স্পষ্ট বার্তা দিয়েছে যে আইন সংশোধন করে কোনো দলের স্বাধীনতা নষ্ট করা এটা কোনোভাবেই উচিত না, এই ব্যাপারে আমরা উদ্বিগ্ন। এরকম পরিস্থিতি, এরকম জটিল পরিস্থিতিতে সরকার যখন পড়েছে, তখন সরকারের কাছে থাকা জামাত ইসলাম কিংবা এনসিপি যদি গোস্বা করে, বিএনপির সঙ্গে বৈঠকের পরেই তাদের গোস্বা আমরা দেখছি, তখন সরকারের জন্য মানে সরকারের এক এক ধরনের পরিস্থিতি তৈরি হবে যে সব কুলি তারা হারিয়ে ফেললো। বন্ধু যদি সব বন্ধুই যদি হারিয়ে ফেলে তাহলে সরকারের আগামীর পথ পাড়ি দেওয়াটা খুব কঠিন হবে। সেই ক্ষেত্রে যে কোনো মূল্যে জামাতের সঙ্গে একটা সমঝোতায় হয়তো সরকার যাবে, সেটাই আপাত দৃষ্টিতে মনে হতে পারে। কিন্তু বিএনপির সঙ্গে সখ্যতা যদি প্রমাণিত হয় সরকারের, এবং বিএনপি যদি শেষ পর্যন্ত বলে যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, বললেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ বিএনপিকেও আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে হবে, ক্ষমতায় আসলেই হবে না, রাষ্ট্র পরিচালনা করতে হবে। এবং রাষ্ট্র পরিচালনা করতে গেলে আন্তর্জাতিক একটা ব্যাপার রয়েছে, আন্তর্জাতিক সমর্থনের ব্যাপার রয়েছে। আর আন্তর্জাতিক সমর্থন যারা দেবে তারা যদি এই মুহূর্তে বিএনপির কানে কানে বলে যে তুমি সবাইকে নিয়ে নির্বাচনের তত্ত্বে তত্ত্বের কথা বলো সরকারকে, তাহলে বিএনপি সেই পথেই হাঁটবে। কারণ সরকার চালানো এটা একটা বড় কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে অনেক কিছু করতে হয়, অনেক কৌশল অবলম্বন করতে হয়, অনেকের সঙ্গে সম্পর্ক রাখতে হয়। গোয়ারতুমি করে সরকার চালানো যায় না, গোয়ারতুমি করে যে সরকার চালানো যায় না সেটা আমরা বিগত সরকারের পতনের মাধ্যমে দেখেছি। সব মিলিয়ে আসলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, দর্শক আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।